আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সকল বন্ধুরা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে গ্রামে একটু ঘুরতে গেলাম, তো ঘুরতে গিয়ে দেখি অনেক সুন্দর পরিবেশ। ঢাকা থেকে একটু সাইডে গ্রামটা। ঢাকার পরিবেশের সাথে গ্রামের পরিবেশ কখনো মেলে না। যদি আপনি কখনো আসেন, গ্রামের পরিবেশের আবহাওয়া, ওয়েদার অনেক সুন্দর এবং যে গাছগাছালি পরিবেশ অনেক সুন্দর, সবুজ শ্যামল গাছ দেখলে মনটা জুড়িয়ে যায়। এবং সকলে গ্রামের পরিবেশে বড় হওয়ার চেষ্টা করবেন, মাটি পাড়ানোর চেষ্টা করবেন। মাটি পাড়াইলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর আমরা যে সারাদিন যে জুতা পায়ে দিয়ে থাকি, এই জন্য আমাদের জন্ডিস হয়ে যায়, আমাদের অনেক রোগে ধরে যায়। এই জন্য মুরব্বীরা, অনেক আগের মুরব্বীরা বলতো যে জুতা খালি পায়ে হাঁটার জন্য, জুতা ছাড়া খালি পায়ে হাঁটলে নাকি শরীর স্বাস্থ্য ভালো থাকে। এই জন্য বাচ্চাদেরকে সবসময় মাটিতে বসাইতে হয়, মাটিতে একটু বেশি বেশি লালন পালন করতে হয়। তাই আমরা যারা বড় আছি, আমরা অনেকজনই অনেক সুন্দর পরিবেশ পছন্দ করি, গাছগাছালির নিচে বসি। সবাই সবার নিজ দায়িত্ব থেকে যদি আমরা সবার বাড়িতে গাছগাছালি লাগাই, গাছ সুন্দর করে পরিবেশন করি, তাহলে দেখা যায় আমরা আমাদের পরিবেশটা অনেক সুন্দর হয় এবং আমরা যে কোনো সময় গাছের নিচে গিয়ে বসতে পারি। রৌদ্র হলে ঠান্ডার যে আবহাওয়া আছে সেটা আমরা অনুভব করতে পারি। তাই আমরা সকলে নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ স্থান থেকে আমরা আমাদের পরিবেশকে বাঁচাই, পরিবেশকে সুন্দর করি। বাড়ির চতুর্পাশে আমরা গাছ লাগাই, গাছকে পরিচর্যা করি, করলেই দেখা যায় কি আমাদের পরিবেশটা অনেক সুন্দর হয়। আজকে দেখেন কি সুন্দর করে রাস্তার দুই সাইডে যে পরিবেশগুলো দেখা যায়, দেখার কারণে আজকে আমি কিন্তু এই ভিডিওটা করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। যদি আমি এই পরিবেশটা না পেতাম, আমি কখনো আপনাদেরকে এই পরিবেশটা তুলে ধরতাম না। তো এই পরিবেশ সুন্দর হওয়ার কারণেই আজকে দেখেন আমি এই জিনিসটা তুলে ধরলাম, এই পরিবেশটাকে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো এবং পরিবেশটা দেখতে কেমন সুন্দর হয়েছে, আপনারা সকলে কমেন্টসে জানাবেন এবং লাইক শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ কামনা করছি। সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাশাপাশি ইসলামের যে নিয়ম নীতি আছে সেগুলো মেনে আমরা চলার চেষ্টা করি, যাতে আমরা দুনিয়া আখেরাতের কল্যাণ দান করতে পারি। আর দোয়া মুখুল ইবাদত, এবং দোয়া হলো সমস্ত আমলের মগজ।